ইসরাইল-ফিলিস্তিন তুমুল যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। নেতানিয়াহুর পরিকল্পনা পুরোপুরি ভেস্তে গেছে বলছে ইইউর পররাষ্ট্রপ্রধান জোসেফ বোরেল। কোনোভাবেই আর এই যুদ্ধে নেতানিয়াহুর জয়ী হওয়া সম্ভব নয়, এমনই মন্তব্য করেছেন এই ইইউ প্রধান। দর্শক, জানিয়ে দিব এ ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবারে ইসরায়েলের পার্লামেন্টে ঢুকে বিক্ষোভ করলেন জিম্মিদের স্বজনেরা, পুরোপুরি বিভক্ত হয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। জানিয়ে দিব অবশেষে বিবাদ ভুলে এক হচ্ছে দুই শক্তিশালী মুসলিম দেশ। থাকবে 24 ঘন্টায় গাজায় আরও 190 ফিলিস্তিনি নিহত। সর্বশেষ জানিয়ে দিব কপাল পুড়েছে নেতানিয়াহু, গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের প্রতি আন্তর্জাতিক সমাজের সমর্থন দিন দিন ভয়াবহ আকারে কমছে। দর্শক, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। নেতানিয়াহুর সমস্ত পরিকল্পনা ভেস্তে গেছে বলছে ইইউ পররাষ্ট্রপ্রধান জোসেফ বোরেল। মধ্যপ্রাচ্য সংঘাত অবসানে দুই রাষ্ট্র সমাধানের বিরোধিতা করায় সমালোচনার মুখে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার সমালোচনায় সরব হয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেল। বোরেল বলেন, গাজায় হামাসকে ধ্বংসের ইসরায়েলের পরিকল্পনা কাজ করছে না। ব্রাসেলসের ইইউ পররাষ্ট্রমন্ত্রীদের মাসিক বৈঠকের আগে গতকাল সোমবার দুই রাষ্ট্র সমাধানের উপরে জোর দেন জোটের পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি বলেছেন, শুধু সামরিক উপায়ে শক্তি অর্জন করতে পারবে না এই ইহুদিবাদী ইসরায়েল। এদিকে গাজার খান ইউনিসে ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েল। গতকাল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া হালনাগাদের তথ্য অনুযায়ী সর্বশেষ 24 ঘন্টায় ইসরায়েলের হামলায় কমপক্ষে 190 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে কমপক্ষে 340 জন। এ নিয়ে 7 অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় 25,295 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে 63,000 ফিলিস্তিনি। ইসরায়েলের পার্লামেন্টে ঢুকে বিক্ষোভ করলেন এবার জিম্মিদের স্বজনরা। ইসরায়েলের পার্লামেন্টে ঢুকে ক্ষোভ জানিয়েছেন গাজায় হামাসের হাতে জিম্মি থাকা ইসরায়েলিদের স্বজনরা। আজ সোমবার একটি সংসদীয় কমিটির সভা চলাকালে প্রায় 20 জন সেখানে অতর্কিত ঢুকে পড়েন। প্রিয়জনদের ফিরিয়ে আনার প্রচেষ্টার দাবি করে তারা এ সময় স্লোগান দেন। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের অর্থ কমিউনিটির আলোচনা চলাকালে সেখানে ঢুকে কান্নায় ভেঙে পড়েন এক নারী। তার তিন স্বজন এখনও হামাসের কাছে জিম্মি রয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি আরও বলেছেন, আমি চাই এই তিনজনের মধ্যে অন্তত একজনকে জীবিত ফিরিয়ে আনুন। জিম্মি ব্যক্তিদের স্বজনদের কয়েকজনের হাতে বিভিন্ন দাবি সংবলিত কাগজও ছিল। এর মধ্যে একটিতে লেখা ছিল, তারা যখন সেখানে মারা যাচ্ছে তখন তোমরা এখানে বসে থাকতে পারো না। অন্যটিতে লেখা, এখনই তাদের মুক্ত করো, এখনই এখনই। গত ৭ অক্টোবর ইসরায়েলে হামলার সময় হামাস সেখান থেকে ২৫০ শতাধিক ইসরায়েলিকে জিম্মি করে গাজায় নিয়ে আসেন। ৩ দফায় ৭ দিনের যুদ্ধবিরতি চুক্তির আওতায় শতাধিক জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস যোদ্ধারা। তবে এখনও হামাসের কাছে আনুমানিক ১৩০ জন ইসরায়েলি জিম্মি বন্দী রয়েছেন। হামাসের হামলার পর ৩.৫ মাস ধরে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। তবে এখনও শতাধিক জিম্মি মুক্তি পাননি। এ নিয়ে ইসরায়েলের সরকারের প্রতি জিম্মি ব্যক্তিদের স্বজনদের মধ্যে যে খুব অসন্তোষ বাড়ছে, তাতেই তারা পার্লামেন্টে ঢুকে এই ঘটনাটি ঘটিয়েছেন। অবশেষে বিবাদ ভুলে এবার এক হচ্ছে দুই শক্তিশালী মুসলিম দেশ। নিজেদের মধ্যকার বিবাদ ভুলে ঐক্য হচ্ছে মুসলিম বিশ্বের দুই শক্তিশালী দেশ ইরান ও পাকিস্তান। দুই দেশের সরকার দ্রুত সময়ের মধ্যে রাষ্ট্রদূত পাঠিয়ে দ্বিপাক্ষীয় সম্পর্ক সর্বোচ্চ পর্যায়ে উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছেন। সোমবার দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক যৌথ বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে বলে বার্তা সংস্থা রয়টার্সের খবরে নিশ্চিত করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, দুই দেশ নিজ নিজ রাষ্ট্রদূতকে তাদের কর্মস্থলে পাঠাবে। ২৬ জানুয়ারি তারা নিজেদের কর্মস্থলে ফিরবেন। পাশাপাশি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জলিল আব্বাস জালানির আমন্ত্রণে ২৯ জানুয়ারি ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান ইসলামাবাদ সফর করবেন। ইরান ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের ফোনালাপের ভিত্তিতে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। গেল ১৬ জানুয়ারি পাকিস্তানি ভূখণ্ড বেলুচিস্তান প্রদেশে আশ্রয় গ্রহণকারী জঙ্গি গোষ্ঠী জায়েশ আল আদলের ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরানের ইসলামী বিপ্লব গার্ড বাহিনী বা আইআরজিসি। জবাবে পাল্টা হামলা চালায় পাকিস্তান। এতে দুই দেশের বেশ কিছু বেসামরিক নাগরিক হতাহত হয়েছেন। গাজায় ২৪ ঘন্টায় ১৯০ ফিলিস্তিনি নিহত। ইসরায়েলের বোমা হামলায় গাজা উপত্যকায় গত ২৪ ঘন্টায় অন্তত ১৯০ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এতে আহত হয়েছেন আরও কমপক্ষে ৩৪০ জন। খবর আল জাজিরার। গত বছরের ৭ অক্টোবর থেকে হামাসের বিরুদ্ধে শুরু হওয়া প্রাণঘাতী ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি মৃতের সংখ্যা বেড়ে ২৫,২৯৫ জনে দাঁড়িয়েছে। একই সময় হামলায় আরও ৬৩,০০০ মানুষ আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সোমবার এই তথ্য নিশ্চিত করেছে। এছাড়া মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। জাতিসংঘ বলেছে, গাজার প্রায় ৮৫% বাসিন্দা ইসরায়েলি আক্রমণে বাস্তুচ্যুত হয়েছেন। তাদের প্রায় সবাই খাদ্য নিরাপত্তায় খুব কঠিনভাবে ভুগছে। হাজার হাজার মানুষ আশ্রয় ছাড়াই বসবাস করছেন। এদিকে অবরুদ্ধ গাজার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ৯৪ অধ্যাপককে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়া আরও কয়েকশো শিক্ষক ও কয়েক হাজার শিক্ষার্থী গাজা সংঘর্ষে নিহত হয়েছেন।
গাজা যুদ্ধ ইসরায়েলিদের প্রতি আন্তর্জাতিক সমর্থন দিন দিন ভয়াবহ আকারে কমে যাচ্ছে। মর্নিং কনসাল্ট ইনস্টিটিউটের নতুন জরিপের ফলাফলে দেখা যায়, গাজা যুদ্ধের পর ইহুদিবাদী শাসক গোষ্ঠীর প্রতি আন্তর্জাতিক সমর্থন উল্লেখযোগ্যভাবে কমে যাচ্ছে। এক মাস ব্যাপী পরিচালিত হওয়া মর্নিং কনসাল্ট জরিপে প্রায় ৪৩টি দেশের প্রতিটি দেশেই ৩০০ থেকে ৬,০০০ ব্যক্তি অংশ নিয়েছিল। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে দেখা যায়, ৪৩টি দেশে এই সমীক্ষা চালানো হয়েছে। তার মধ্যে ৪২টি দেশে ইহুদিবাদী ইসরায়েলের প্রতি জনপ্রিয়তা ভয়াবহ আকারে কমেছে। এই অঞ্চলে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন, বিশেষ করে হামাসের বিরুদ্ধে ইসরায়েলের বর্তমান যুদ্ধে গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের উপর নজিরবিহীন অপরাধযোগ্য ও গণহত্যার কারণে বৈশ্বিক স্তরে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সমর্থন উল্লেখযোগ্যভাবে কমে যাচ্ছে। কয়েক দশক ধরে ইহুদিবাদী শাসক গোষ্ঠী একদিকে হলোকাস্ট ইস্যু এবং বৈশ্বিক নৃশংসতাকে ব্যবহার করে এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে সন্ত্রাসী হিসাবে দেখানোর চেষ্টা করে বিশ্বে নিজেদের একটি ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরতে সক্ষম হয়েছিল। যাই হোক, গত এক দশকে এই চিত্রটি পরিবর্তন হতে শুরু করেছে। গাজায় নিপীড়িত জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর চাপিয়ে দেওয়া একাধিক যুদ্ধের পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরে এবং জেরুজালেমে বিপুল সংখ্যক ইহুদিবাদী বসতি নির্মাণের মতো বেআইনি পদক্ষেপের সাথে জড়িত থাকার কারণে ইসরায়েলের প্রতি বৈশ্বিক সমর্থন ভয়াবহ আকারে কমে গেছে। ফিলিস্তিনিদের তাদের বাড়িঘর ও জমি থেকে বিতাড়নের ক্রমাগত প্রতিক্রিয়ার পাশাপাশি পশ্চিম তীরে রিটাইনিং ওয়াল নির্মাণের ফলে পরিস্থিতি মারাত্মক অবনতি ঘটেছে।